Welcome সকলকে TUFvlog YouTube চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি মস্ত আয়োজন নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আয়োজনটা কি, কেন, সবটা তোমরা জানতে পারবে পুরো ভিডিওটা দেখলে। তো বন্ধুগণ, চলো তোমাদের সাথে আজকের আয়োজনে কি কি রেখেছি, কি কি সব পারপাস, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলে দিই, যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই subscribe করে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি এখন উনুনের উপর চাপিয়ে দিয়েছি কুমড়ো আলু পুঁই দিয়ে একটা সুন্দর রান্না। রান্নাটা করার সময় শুরুতে ভেবেছিলাম যে জানি না কত সুন্দর হবে, কিন্তু শেষে দেখা গিয়েছে রান্নাটা অপূর্ব অসাধারণ হয়েছে। আর সেই শেষটা দেখার জন্য তোমাদের সাথে আমার তোমাদেরকে আমার সাথে একটু থাকতে হবে। তো চলুন সবটা তোমাদের সাথে শেয়ার করি। আমার কুমড়ো রান্নাটা কমপ্লিট। ভিডিওটা অনেক বড় হবে তাই তাই আমি ছোট্ট ছোট্ট করে রান্নাগুলো তোমার সাথে একটু শেয়ার করব। আর সমস্ত মেনু যা যা আজকে রয়েছে সবটা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। অনেক সুন্দর একটা আয়োজন হতে চলেছে। তো চলো, এরপর আমি যেটা বানাতে চলেছি সেটা আর বিশেষ কিছুই না, সেটা হচ্ছে গিয়ে দেখো এখন কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজগুলো এবং সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি কয়েকটা রসুন আর তেজপাতা। ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নেবার পর এবার আমি ততক্ষণ ওয়েট করবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের রঙটা একটু লালচে হয়ে আসছে আসবে। আমাদের প্রত্যেকেরই ভালো লাগে জীবনের বিশেষ দিনটাকে আরও বিশেষময় করে তুললে, সেটা যেভাবেই হোক না কেন। আমরা সকলেই চাই আমাদের সুন্দর সুন্দর স্পেশাল জীবনের ডেগুলোকে আরও বেশি সুন্দর বা স্পেশাল করে যদি কেউ তোলে, তাহলে সেই মানুষটা আমাদের কাছে খুব বেশি প্রিয় হয়ে ওঠে। তার কারণটা খুবই স্বাভাবিক। তেমনই আজকে আমিও একটি কাজ করতে এসে উপনীত হয়েছি। তো আমার কাজটা করতে ভীষণ ভালো লাগছিল। কেন কাজটা করছি কি সব বৃত্তান্ত তোমাদের লাস্ট অবধি জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি প্রত্যেককে। তো চলো, আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে হয়ে এসছে। আরও অনেক কিছু পদ এখনও বানাতে বাকি রয়েছে। কি কি পদ বানাতে বাকি রয়েছে সেটাও শেয়ার করব। আর আজকের এই ছোট্ট আয়োজনে আমি কিন্তু অনেক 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 কিছু শিখলাম। আমরা জীবনে যা যাই নতুন কাজ করতে চাই না কেন, প্রতি পদেই আমরা কিছু না কিছু নতুন শিখতে থাকি। আর এই নতুন শেখাটা আমাদেরকে আমাদের যে প্রত্যেকের জীবনে ভীষণ জরুরি। কারণ আমরা যদি সর্বদা কিছু না কিছু করতে থাকি নতুন, তাহলে কিন্তু আমরা সর্বদা নতুন কিছু অভিজ্ঞতায় অভিজ্ঞতা হতে থাকবো। আর তার সাথে সাথে আরও একটা কথা, যদি আমরা ভালো কাজ করি তাহলে ভালো অভিজ্ঞতায় অভিজ্ঞ হব, এবং খারাপ খারাপ কাজ করলে আমরা খারাপ অভিজ্ঞতায় অভিজ্ঞ হব। ডিপেন্ড করছে পুরোটাই আপনি কী ধরনের কাজ করতে পছন্দ করেন।
বন্ধুগণ, এটি আমারই এক বন্ধু যার নাম কোয়েল, তার আইবুড়ো ভাতের এত সব আয়োজন। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওর সঙ্গে ছিলেন, যারা এই পুরো ভিডিওটা আমার সঙ্গে এতক্ষণ থেকেছেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সকলেরই খুব ভালো লেগেছে। আর এত আয়োজন সমস্তটাই হচ্ছে কিন্তু শুধুই তার জন্য আজকে। তো কেমন হয়েছে, তাকে কেমন লাগছে, তাকে সাজানো গোজানো সবটা করেছে আমার এক বোন দিয়া। কেমন লাগলো পুরোটা অবশ্যই কমেন্টে একটা লিখে যেতে ভুলো না, কারণ সেই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগে। ভালো মন্দ সব মিলিয়ে আমি কিন্তু বিভিন্ন কিছু অভিজ্ঞতা পাই তোমাদের থেকে, তাই বারবার রিকোয়েস্ট করবো একটা কমেন্টের ছাপ রেখে যাওয়ার, যাতে আমি আমার ভুলগুলোকে আবারও শুধরে নিতে পারি। তো এখানে যা যা আয়োজন দেখছেন তাতে রয়েছে নানান রকম, একটু তোমাদের সাথে শেয়ার করি। যদি আমি ভিডিওতে রান্নাগুলো আলাদা করে তোমাদের সাথে বর্ণনা করতে যেহেতু পারিনি আজকে, তাই প্রথমেই যেটা ও সার্ভ করতে এখন চলেছে সেটা হচ্ছে বাসন্তী পোলাও। তো এই বাসন্তী পোলাওটা স্পেশালি বানিয়েছে আমার বোন দিয়া। আর পাশেই রয়েছে সাদা ভাত, আর তার পাশে প্লেটে সাজানো রয়েছে আলু ভাজা, কিংড়ি ভাজা, বেগুন ভাজা, এরকম করে পটল ভাজা, নানা রকমের চার পাঁচ রকমের ভাজা রয়েছে। তারপর রয়েছে পাঁচ রকমের মিষ্টি, তারপর রয়েছে স্যালাডে নানান কিছু, পেঁয়াজ, টমেটো, গাজর, পাতিলেবু ইত্যাদি। আর সাথে রয়েছে চিকেন কষা, রুই মাছের কালিয়া, আর রুই মাছের স্পেশালি মাথা ভাজা, আর রয়েছে সাথে সুন্দর করে দুধ দিয়ে পায়েস বানানো, আর সাথে রয়েছে চিপস, লেস, কুরকুরে, চিড়ে ভাজা, দুই রকমের পাঁপড় ভাজা, নানান রকমের চকলেট, আর সাথে রয়েছে কুমড়ো আলু পুঁই দিয়ে একটা সবজি, আর সাথে আছে রুই মাছের রুই মাছের পোস্ত, সর্ষে পোস্ত, সাথে রয়েছে আরও নানান কিছু। তো সবটা দেখে তোমাদের decoration টা কেমন লেগেছে। আর এই যে পুরো decoration টার জন্য আমরা নিয়েছি গাঁদা রঙের হলুদ, গাঁদা হলুদ রঙের ফুল, আর সাথে কলা পাতা, কাঁসার বাসনপত্র আর পান পাতা, এই সমস্ত কিছু দিয়ে এই পুরো decoration টাকে সাজানো হয়েছে। আর দেখো সমস্ত decoration এ সবুজ রয়েছে, তার সাথে ও যে শাড়িটা পরেছে সেটাও সবুজ, সব কিছু মিলেমিশে খুব সুন্দর আমার লেগেছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা যতটুকু রীতি rituals জানি তা কিন্তু সম্পন্ন করেছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো। আশা করি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। আবারও প্রত্যেককে, প্রত্যেক দর্শক বন্ধুকে এবং সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুকে টপ ব্লগের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একবার সকলকে ভালো মন্দের খবর নিলাম। আর আর একটু বাকি, তারপর আমরা একটু আধটু ফটোশ্যুট করব, সেটাও একটু তোমার সাথে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে। সকলকে আবারও ভালো থাকার জন্য জানালাম। আশা করি সকলে ভালো থাকবেন। আর তোমাদের জীবনের স্পেশাল ডেগুলোকে তোমরাও এই সুন্দরভাবে নিজেদের মতো করে তুলে ধরার চেষ্টা করবে।